আজকে আমার এই আয়াতটাকে সামনে রেখে যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে আল কোরআন। আল কোরআন বা কোরআনুল মাজিদ, কোরআন মাজিদ, এই আল কোরআন সম্পর্কে দু চারটি কথা অতি সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে সর্বশ্রেষ্ঠ নবী আখির রাসূল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী করে রাসূল করে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। এবং হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আখির নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রত্যেক নবী রাসূল পয়গম্বর যিনারা এসেছিলেন তিনাদের উপরে একটা দায়িত্ব ভার দিয়েছিলেন আল্লাহ তাআলা। সেটা হচ্ছে আল্লাহ তাআলার পরিচয় লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এর উপরে এই আল্লাহ ছাড়া উপাস্য কেউ নেই, এক আল্লাহকে মানতে হবে, তিনি একক। এই আল্লাহ তাআলার পরিচয় আল্লাহ তাআলার সঙ্গে কাউকে অংশীদার করা যাবে না। এই আল্লাহ তাআলা নবী ও রাসূলদেরকে পাঠিয়েছিলেন, তোমরা যাও মানুষের কাছে, কওমের কাছে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে অনেক রাসূল অনেক জায়গা অনেক প্রেক্ষাপটে আল্লাহ তাআলা তাদেরকে পাঠিয়েছিলেন। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা পৃথিবীর রাসূল করে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। এবং এই রাসূলের উপরে যখন দ্বীন ইসলামকে পূর্ণ করে দেওয়া হচ্ছে, আল্লাহ তাআলা সেদিন বলেছেন, হে রাসূল, আজকে দ্বীন ইসলামকে পূর্ণ করে দিলাম। আর এই দ্বীন ইসলাম আল্লাহ তাআলার কাছে একটি পছন্দনীয়, সবচেয়ে পৃথিবীতে যত দ্বীন বা ধর্ম বা যে ধর্মের অবলম্বী মানুষ চলে, আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলা খেতাব দিলেন, দ্বীন ইসলাম হচ্ছে আমার কাছে সবচেয়ে পৃথিবীর মধ্যে গ্রহণীয় উত্তম ধর্ম, দ্বীন ইসলাম। বলেন আলহামদুলিল্লাহ। তথাপিও আজকে জুমার দিন, দেখুন এই মসজিদের অধীনে যতগুলো মুসল্লি বসবাস করে, অথচ এই একটা যদি কাতার করিতে এই কাতারই শেষ হয়ে যাবে মুসল্লিগুলো। অনেক মুসল্লি আসবেন যে হ্যাঁ টাইমটা তো সাড়ে বারোটায় শেষ হবে, সাড়ে বারোটায় যিনি খুতবা দিচ্ছেন নামবেন, এই খুতবার শেষে গিয়ে সে খুতবার পূর্বে গিয়ে আমি পৌঁছালে হলো। আমাদের আমরা কোরআনটাকে কত প্রাধান্য দিই, নবীকে প্রাধান্য দিই, হাদিসকে প্রাধান্য দিই, আমরা কোরআন হাদিসকে প্রাধান্য দিই, কতটা নিজেদেরকে মুসলমান বলে দাবি করি যে এই জুমার দিনটাও আমরা সঠিক সময় এসে পৌঁছাতে পারি না। কি এমন কাজে ব্যস্ততা আমাদের থাকে, কি কাজে ব্যস্ততা থাকে? কোরআন হাদিস যখন আলোচনা হয় তখন মুমিনদের জন্য এটা মানে নতুন মনে হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ কোরআনের কথা যখন আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাহাবাদের সামনে তুলে ধরতেন, পাঠ করতেন, যখন বোঝাতেন, সাহাবারা সব সময় মনোযোগ সহকারে আল্লাহ রাসূলের মানে আশেপাশে সবসময় মজুদ থাকতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে আমরা যত যতই হোক কান করেছি ঢোল, আমাদের অবস্থা হয়েছে এইরকম। বলে সারা রাত ঘুমবাড়িতে জালসা চললো, পকেটে জালসা চলছে, মোবাইলে জালসা চলছে, কত জালসা শুনবো? আরে জালসা শুনছেন যেমন তেমন, আমলটা কোথায় আপনার হচ্ছে? আমলটা কোথায়? আল্লাহ রাসূল হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনে ইসলামের যখন প্রচার দিতে শুরু করলেন, দ্বীনে ইসলাম ধর্মের প্রচার যখন দিতে শুরু করলেন, তিনি প্রকাশ্যভাবে দিতে পারলেন না, গোপনভাবে মানুষদের কাছে দ্বীনে ইসলামের প্রচার প্রসার শুরু করলেন। আর এটা আস্তে আস্তে যখন কাফেররা এটাকে প্রকাশ পেয়ে গেল যে নতুন ধর্মের প্রচার করছে, আল্লাহ রসুলের উপরে অকাম অক্লান্ত পরিশ্রম যে করেছিলেন আল্লাহ রসুল, আল্লাহ রসুলের উপর জুলুম শুরু হয়ে গেল, আল্লাহ রসুলের উপরে জুলুম শুরু হয়ে গেল। আজকে বর্তমান সময়েও যারা কোরআনের উপর কথা বলে, যারা হাদিসের উপর কথা বলে, যারা একটু কোরআন হাদিসকে ছানবিন করে বলে, এরাকে বলা হয় সন্ত্রাসবাদ। আবার এই কোরআনকে দাবিয়ে দেওয়ার জন্য সারা পৃথিবী থেকে আওয়াজ সবসময় মাঝে মধ্যে ওঠে এবং কোরআন হাদিস বিরোধী যারা আছে এরা আইন প্রণয়ন করে, আইন পাস করে যে যা যে করে হোক এ কোরআনকে দাবিয়ে দাবিয়ে যেতে হবে। আমাদের ভারতবর্ষে এরা খুব ঠান্ডা মেজাজে, খুব ঠান্ডা মেজাজে সংবিধানে নতুন নতুন সংবিধানে আইন পাস করছে। আর আইনগুলো এটাই হচ্ছে যে মুসলিম নিধন, মুসলিমদেরকে কি করে কণ্ঠসা করা যাবে, এদের ওয়ালটা, এদের পিঠগুলো দেওয়ালে যখন ঠেকে যাবে এরা নিজেরাই সবকিছু ছেড়ে পালাবে, এরকম একটা চেষ্টা আপনার ভারতবর্ষের মুসলিমদেরকে নিধন করার একটা চেষ্টা চালাচ্ছে, চেষ্টা কিন্তু চালাচ্ছে। আর আমরা কোরআন হাদিস থেকে বেমালুম ভুলে যাচ্ছি, পিছনে চলে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর জিন জাতিরা, ও মনুষ্য জাতিরা, তোমাদের পৃথিবীতে আমি এমনি এমনি সৃষ্টি করে নাই, পয়দা করে নাই, তোমাদের পৃথিবীতে পাঠিয়েছি, মহৎ একটা উদ্দেশ্য রয়েছে। আল্লাহ তাআলা এই ছোট্ট আয়াতটা নিয়ে এসে বলছেন, ইল্লা লিয়াবুদুন, আই ইল্লা লিয়ারিফুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীতে আমি মানুষ জিন জাতি দুটো পাঠিয়েছি, এরা পৃথিবীতে আসবে, পৃথিবীতে এসেছে, চলে গেছে, আবার বর্তমানে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে জ্ঞান দিয়েছি, বিবেক দিয়েছি, ভালো মন্দ তোমরা বুঝতে পারো। ও মানুষেরা, ও জিন জাতিরা, তোমরা অন্যায় কাজ করো। একজন একটা গরু আপনার কি করে? একটা গরু অন্যায় কাজ করে, কারো ফসল খেয়ে নেয়, একটা ছাগল কারো ফসল খেয়ে নেয়, গবাদি পশু এদের এদের তো বুদ্ধি নেই, এরা অন্যায় করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরে পৃথিবীতে আমি যত পৃথিবীতে আমি কীট পতঙ্গ যত জিনিসের গবাদি পশু পাঠিয়েছি, আল্লাহ তাআলা বলছেন এদের হিসাব নেব না, কিন্তু মানুষ তুমি সতর্ক হয়ে যাও, তুমি জানো কোনটা ভালো কোনটা মন্দ। মানুষ তুমি জানো না, তুমি যে জানো তোমার হৃদয় আছে, একটা কারো অন্যায় তুমি করতে যাবে, তোমার এই অন্তরে এসে বাধা সৃষ্টি করবে। একজন নামাজি, একজন বেনামাজি অন্যায় কাজ যখন করবে, ওর অন্তরের মধ্যে একটা আপনার বাধা সৃষ্টি করবে, একটা ধাক্কা দেবে। আমি একজন নামাজি, নামাজ পড়ি পাঁচ ওয়াক্তে, আর মিথ্যা কথা বলে দিলাম, এটা অন্যায় হয়ে গেল। একজনের মাল চুরি করে নিয়ে নিলে এটা অন্যায় হয়ে গেল, এটা বুঝতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমাদের পৃথিবীতে পাঠিয়েছি অন্য কোনো উদ্দেশ্য নিয়ে নয়, এই ক্ষণস্থায়ী পৃথিবীতে তোমরা চলো, চলতে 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 তোমাদের জীবনের রশিটা আমি ঢেল দিয়েছি, ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমার ইবাদত করার জন্য।